তাদের থেকে নিজেদের আলাদা করতে হবে বাংলাদেশ গড়ার লড়াই এই গোপালগঞ্জে পুটের পাঠ সম্পন্ন ওই নাগরিককে সামনের সাই

প্রিয় গোপালগঞ্জবাসী আজকে আমরা আপনাদের দরবারে হাজির হয়েছি শেখ পালিয়েছিল পাকিস্তানে শেখের বেটি পালিয়েছে ভারতে শুধু তাদের নিজস্ব পরিবারের মধ্যে থেকে বাংলাদেশকে ছাড়খার করার জন্য গোপালগঞ্জের ভাই বোনদের নাম ব্যবহার করেছে কিন্তু আমরা গোপালগঞ্জের ভাই থেকে থেকে খোঁজ নিয়েছি শেখের পেটির পাশের যে ফ্যামিলি তার জীবনযাত্রার কোনো মান উন্নয়ন হয় নাই গোপালগঞ্জ বাংলাদেশে বিভিন্ন জায়গায় শুধু তাদের নাম ব্যবহার করা হয়েছে কিন্তু বাস্তবিক ক্ষেত্রে বিভিন্ন জায়গায় ও বঞ্চিত হয়েছে বৈষম্যের শিকার হয়েছে আর যে বৈষম্যের শিকারটা হয়েছে সেটা হলো শেখের বেটি শেখ হাসিলার দ্বারা শেখের বেটিকে আমরা ভারতে পাঠিয়ে দিয়েছি গোপালগঞ্জবাসীর আর কোন ভয় নাই যারা গোপালগঞ্জের শেখ ফ্যামিলির দ্বারা নির্যাতিত হয়েছেন নিপীড়িত হয়েছেন গুমের শিকার হয়েছেন আজকে আমরা আপনাদের দলটায় উপস্থিত হয়েছি আমরা একটি নতুন বাংলাদেশ গঠনের জন্য জুলাই পদযাত্রার ডাক দিয়েছি একটি নতুন বাংলাদেশ গঠনের জন্য আমরা একটি রাজনৈতিক দল গঠন করেছি আমরা শেখের বেটি শেখ সজি ফ্যামিলির নামে বাংলাদেশে যে পরিবার তান্ত্রিক রাজনীতি হয়েছে এই পরিবার তান্ত্রিক রাজনীতি থেকে বের হয়ে বাংলাদেশকে সত্যিকার অর্থে বাংলাদেশে নতুন একটি বাংলাদেশ গঠনের অভিপ্রায়ে বাংলাদেশ মুখী রাজনীতি করতে চাচ্ছি আপনারা আমাদের সাথে থাকবেন

আমরা কোন ব্যক্তি রাজনীতি করতে চাই না আমরা বগুড়া রাজনীতিও করতে চাই না আমরা ফেনী রাজনীতি করতে চাই না আমরা গোপালগঞ্জে রাজনীতি করতে চাই না আমরা সত্যিকার আসতে বাংলাদেশের রাজনীতি করতে চাই এই জন্য বগুড়াবাসী ফেনীবাসী গোপালগঞ্জবাসী থেকে শুরু করে বাংলাদেশের লড়াই সকলকে আহ্বান জানাচ্ছি আপনারা

তখন পুলিশ এসেছিল এই গ্রামাগুলো আমরা হাসি না বলে দেখেছি সে একই ড্রামা পুলিশ থেকে আমরা এখন দেখতে পাচ্ছি আমরা ভবিষ্যৎ বাংলাদেশে পুলিশের এই ধরনের ড্রামা দেখতে চাই না চাই না আপনারা যারা এখানে নির্যাতিত হয়েছে আমরা আপনাদের পাশে আছি ছোটবাদ সত্য আমরা উপস্থিত হয়েছে।

গোপালগঞ্জ বাংলাদেশের হয়ে উঠতে পারে নাই আপনারা বাংলাদেশের হয়ে উঠুন আওয়ামী লীগ পরিকল্পিত ভাবে গোপালগঞ্জকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করেছে ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যৎকে সংকটে ফেলেছে আমরা গোপালগঞ্জবাসীকে আশ্বস্ত করতে চাই গোপালগঞ্জ বাংলাদেশের সেদিনে বাংলাদেশের বাংলাদেশের বাংলাদেশ এই চশুদ্ধি বিচারে

কিন্তু গোপালগঞ্জের সাহসী জনতাকে নতুন বাংলাদেশের পদযাত্রায় থামিয়ে রাখতে পারে না আমরা আপনাদের মত হিংস্র নই কিন্তু প্রতিশোদ্ধিটা আমাদেরকে বাধ্য করবেন না বাংলাদেশের মানুষ আপনাদেরকে তৌবা করার সুযোগ দিয়েছে বাংলাদেশের জনতার কাতারে চলে আসুন যদি ভারতের প্রেসক্রিপশনে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং জনগণের নিরাপত্তাকে বিঘ্নিত করতে চান এদেশের জনগণ আপনাদেরকে আত্ম রাখবে না

পৈত্র অর্থনৈতিক চেইংকে সরকার কন্ট্রোলে দিয়ে আসতে পারতো তাহলে এই আওয়ামী লীগের আমাদেরকে দেখতে হতো না কিন্তু এই নতুন বাংলাদেশ সকলের বাংলাদেশ হবে যে বাংলাদেশকে

আমরা আজকে উপস্থিত হয়েছেছেন বলেন আপনি রাখবেন আপনারা এই গোপালগঞ্জের সাহসী সন্তান আমরা জানি যদি আজকে বাধা না দেওয়া হতো যদি যে ধরনের ভয় ও আতঙ্ক তৈরি করা হয়েছে সেটা যদি না করা হতো গোপালগঞ্জের সাধারণ জনতা এখানে লোকে লোক আনন্দ করে ফেলতো যারা দূর থেকে শুনছেন আপনারা জানি আপনারা দূর থেকে শুনছেন প্রিয় গোপালগঞ্জ আমরা আজকে গোপালগঞ্জ এসেছিলাম দেশ জুলাই পদযাত্রা কর্মসূচি নিয়ে আমরা কোনো যুদ্ধের আহ্বান নিয়ে নয় শান্তি এবং দেশ আহ্বান নিয়ে গোপালগঞ্জে আজকে এসেছি প্রিয় গোপালগঞ্জবাসী আমরা গোপালগঞ্জের নাম বদলাইতে আসি নাই আমরা এসেছি ভবিষ্যৎ বাংলাদেশে এই নতুন বাংলাদেশে গোপালগঞ্জ মানুষের অধিকার যাতে রক্ষা করা হয় সেই প্রতিশ্রুতি দিতে প্রিয় গোপালগঞ্জবাসী মুজিবাদীর আজকে বাধা দিয়েছে গণভ্যুত্থানের মধ্যে আমরা বলেছিলাম বাধা দিলে বাঁধবে লড়াই সেই লড়াইয়ে জিততে হবে এবং সেই লড়াইয়ে আমরা জিতেছিলাম আজকে আবারও বাধা দেওয়া হয়েছে এর আপনারা এই গণভ্যুত্থানের পক্ষে রয়েছেন নতুন বাংলাদেশের পক্ষে রয়েছেন আপনাদেরকে দায়িত্ব নিতে হবে এই গোপালগঞ্জ যেন মুজিবাদীদের আশ্রয় কেন্দ্র হয়ে উঠতে না পারে যদি পুলিশ প্রশাসন ব্যর্থ হয় নিজেদেরকে রক্ষা করার দায়িত্ব নিজেদের জেলার মর্যাদা রক্ষা করার দায়িত্ব বাংলাদেশকে রক্ষা করার দায়িত্ব আমাদের নিজেদেরকেই নিতে হবে সেরকমটা আমরা গণ খুব নিয়েছিলাম প্রিয় গোপালগঞ্জবাসী আমরা আজকে টুকুই বলতে এসেছি গোপালগঞ্জ নামে এই বাংলাদেশে সামনের বাংলাদেশে কোনো বৈষম্য হবে না গোপালগঞ্জ নামেও চাকরিতে কোনো বৈষম্য আমরা সহ্য করব না কিন্তু গোপালগঞ্জ কোনো সন্ত্রাসীদের রাস্তা না আমরা সহ্য করব না মুজিবাদীরা মুক্তিযুদ্ধকে কলুষিত করেছে গোপালগঞ্জকেও কলুষিত করেছে সেই গোপালগঞ্জকে আমরা আবার পুনরুদ্ধার করব আবার সমুন্নত করব প্রিয় সংগ্রামী বন্ধুগণ আমাদের যারা সনাতন ভাই বোনেরাও রয়েছেন এই আওয়ামী লীগ সনাতন ভাই বোনদের জমি দখল করেছে তাদের সাথে বেঞ্চাপি করেছে আমাদের এই নতুন বাংলাদেশে আমরা সকল ধর্মের অধিকার রক্ষা করব মান মর্যাদা রক্ষা করব প্রিয় সংগ্রামী বন্ধুগণ আজকে মুজিববাদীরা বাধা দিয়েছে তাদেরকে জবাব দেওয়া হবে আমরা যদি আজকে এখানে দাঁড়িয়ে ঘোষণা দেই সারা বাংলাদেশ এই গোপালগঞ্জে এসে জোর হবে কিন্তু আমরা সময় দিয়ে যাচ্ছি আজকে যে বাধা দেওয়া হলো কারা বাধা দিয়েছে কোন সাহসে বাধা দিয়েছে কোন সাহসে মুজিব পাদিরা এখনো গোপালগঞ্জে আস্থিত রয়েছে কারা আশ্রয় দিয়েছে দ্রুত সময়ের মধ্যে বিচার যদি না হয় আমরা আবার আসবো গোপালগঞ্জে আমরা নিজ হাতে দায়িত্ব নিয়ে গোপালগঞ্জকে মুজিব পাদিদের থেকে মুক্ত করবো ইনশাল্লাহ সংগ্রামী বন্ধুগণ জাতীয় নাগরিক পার্টি আপনাদের সামনে থাকবে